নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভুলেও কারো হাতে দেবেন না নুন, রুটি, রুমাল, বাড়বে বিবাদ এবং লোকসান। দৈনন্দিন জীবনে আমরা নিজের অজান্তে এমন কিছু কাজ করে ফেলি যা আপাত দৃষ্টিতে ভুল না হলেও জ্যোতিষ দৃষ্টিভঙ্গিতে এমন কাজ করা অত্যন্ত অশুভ মনে করা হয়। শাস্ত্রমতে ব্যক্তি এই কাজগুলি করলে তাদের সুখ সমৃদ্ধি দূর হয়। তাই বাড়ির বয়স্ক সদস্যরা আমাদের নির্দিষ্ট কিছু কাজ করতে বারণ করেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমন কিছু বস্তু আছে যা সরাসরি কোনো ব্যক্তির হাতে দিতে নেই। মনে করা হয় এই জিনিসগুলি হাতে দিলে লক্ষ্মী রেগে যেতে পারেন, বাড়িতে ক্রমশ কলহ বাড়তে শুরু করে। জেনে নেওয়া যাক কোন কোন জিনিস কারো হাতে দেওয়া শুভ নয়। এক নম্বর, নুন। অনেকে নুন চাইলে নুনের জার আমরা তাদের হাতেই ধরিয়ে দিই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমন করা উচিত নয়। যখনই কেউ নুন চাইবে তার হাতে নুনের ডিবে রেখে দেওয়া বা হাতে নুন দেওয়ার পরিবর্তে প্লেট বা বাটিতে নুন রেখে তাদের দিকে এগিয়ে দিন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী হাতে সরাসরি নুন রেখে দিলে সেই ব্যক্তির সঙ্গে ঝগড়া হতে পারে। দু নম্বর, লঙ্কা। শুধু নুনই নয়, বরং হাতে হাতে লঙ্কাও ধরাবেন না কাউকে। জ্যোতিষ বলছে কোনো ব্যক্তির হাতে সরাসরি লঙ্কা ধরিয়ে দিলে তার সঙ্গে ঝগড়া হতে পারে। তিন নম্বর, রুটি। কেউ রুটি চাইলে একটি প্লেটে রুটিটি রেখে সসম্মানে তার দিকে এগিয়ে দিন, কারণ হাতে করে অন্যের হাতে রুটি রেখে দিলে বাড়ির সমৃদ্ধি ও উন্নতি দূর হয়। কাউকে থালায় রুটি পরিবেশন করার সময়ও হাতে করে রুটি নিয়ে যাবেন না, বরং একটি প্লেটে রুটি রেখে সেই ব্যক্তিকে পরিবেশন করুন। চার নম্বর, রুমাল। জ্যোতিষশাস্ত্রে কোনো ব্যক্তিকে রুমাল উপহার দেওয়া উচিত নয়। এছাড়াও বাড়ির কোনো সদস্য আপনার কাছে রুমাল চাইলে সেটা তাদের হাতে হাতে দেবেন না। সেই রুমাল কোথাও রেখে দিন, যাতে তারা নিজে থেকেই সেই রুমাল তুলে নিতে পারে। জ্যোতিষ মতে হাতে রুমাল দিলে আর্থিক লোকসানের সম্ভাবনা থেকে যায়, আবার উভয় পক্ষের মধ্যে অবসাদ দেখা দিতে পারে।
এছাড়াও এমন কিছু বস্তু আছে যা অন্যকে দেওয়া উচিত নয়, কারণ এর ফলে দারিদ্র্যের শিকার হতে পারে ব্যক্তি। কি এমন জিনিস এগুলি জেনে নিন। এক নম্বর, পেঁয়াজ ও রসুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী সন্ধেবেলা কারো কাছ থেকে পেঁয়াজ বা রসুন নিতে নেই এবং কাউকে দিতেও নেই। শাস্ত্র মতে এমন করলে পরিবার থেকে সমৃদ্ধি দূর হয় এবং আর্থিক পরিস্থিতি দুর্বল হতে শুরু করে। দু নম্বর, টাকা পয়সা। সূর্যাস্তের পর কেউ আপনার কাছ থেকে টাকা চাইলে তাদের ঋণ দেবেন না। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যাস্তের পর ঋণ দিলে মা লক্ষ্মী রুষ্ট হন। তিন নম্বর, গহনা। অনেক সময় নিজের পোশাকের সঙ্গে ম্যাচ করে অন্যের গহনা পরে থাকেন মহিলারা। বাস্তুশাস্ত্রে একে অশুভ মনে করা হয়। শাস্ত্রমতে অন্যের গহনা পরলে স্বাস্থ্য খারাপ হতে পারে, এমনকি অন্যের গ্রহ দশার কারণেও পীড়িত হতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে কোন জিনিসগুলি কখন কাউকে দান করতে নেই। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।